আর বোন চাইও আই তোর কিছু গোপন হতা হইম, এ তো আই বাবি বলি হইম কিন্তু তুই নহইবা।
না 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 হইম ভাবি।
ঠিক আছে সব বোন ও আইনে লতি হাত তো না হনে জানে এই তোমার ফেম গজিল দিন ও মে লেড়াইয়ারে আইতে বসতে হেফিনি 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 করি করি আর বোন যন্ত্রণাই তার মারি ফেলাইয়ে দে। আর এইয়া মানে হাই বাথুম ফরাই ফেলাইব দে বা থাই এদুম ফরাই ফেলাইব দে, মাগার তোমার নাম না ফরাই, এত যন্ত্রণা দে তোমার নাম ধরি ধরি রে।
এই হালা বেড়িয়ে হালা বেড়িয়ে আর নাম লই লই তারা জ্বালা দে না।
ও ও
দূর ভাবি, জ্বালাইলে জ্বালাক, মরিলে মরক, আর কি আই তো ইতারে এখন আর সহ্যই করি না পারি।
আর হেফি একা হতা হইবে না, এত কিছু হই দিন কিন্তু কি ওর নহই।
হ্যাঁ না না সে ভাবি তুই তার বালা আছ, আই কি তোমার হতে চাইম না?
না না না, আর কম বাইরে যে হারে সুন্দর লাগে রাত তো পর্যন্ত সুন্দর লাগে। লড়াইয়া যদি দেখে তাই তোমার আলাদা না সারিবে, আবার জামাই দেখিলে মাইন করিব। আবার বান্ধবী যখন বেড়া লইয়া আমার বিড়ার সামনে দিয়ে না গান গাইব যতলে
না না থক থক, আই বাজি বাড়িতে রইতাম না, তবে এক কাম করছ, বাড়িতে তাই গিয়ে তো এত লাই লাতি আসি দি, তুই ফজা যাইও না, মিষ্টি সিষ্টি ব্যাকে লই আসি, ফইলে ওর বাড়িতে আসে বলি হতা জামাইয়ে বহুত কিছু আইনে ফজা তাইলে দাইম ভাবি।
আইসা য আমার নোয়ার সামনে আয় এনে মিড়া খাইতে পছন্দ করি দে রে। ওই এবার বালা হাম যাক কেন।